অন্যান্য ভাষার মতো আরবিতেও পৃথক নির্দেশক শব্দ রয়েছে। নির্দেশক শব্দকে আরবিতে বলা হয় ইসমুল ইশারা, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন্স। যে ইসম দ্বারা নির্দেশ করা হয় তাকে বলা হয় ইসমুল ইশারা, পয়েন্টার, আর যাকে নির্দেশ করে তাকে বলা হয় মুশারুন ইলাইহি, পয়েন্টেড অ্যাট বলে। যেমন হাদা কলামুন, বাক্যে হাদা হলো ইসমুল ইশারা আর কলামুন হলো মুশারুন ইলাইহি। মৌলিকভাবে ইসমে ইশারা হলো মোট ছয়টি। কি কি? হাদা, হাদিহি বহুবচন, হা উলাই, যালিকা, তিলকা বহুবচন, উলাইকা, এক বচন নারীবাচক, এক বচন পুরুষবাচক, বহুবচন পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ উভয়ের জন্যই ব্যবহৃত হয়। আসেন, যেমন হাদা কোরআনুন, ইসমে ইশারা কোনটা, মুশারুন ইলাইহি কোনটা?
হাযা ইসমুল ইশারা কোরআনুন মুশাহিদ।
হাজে ইসমুল ইশারা হাউল
হাদা ইসমে ইশারা কোরআন মুশারুন ইলাইহি। আমি বলছিলাম ইসমে ইশারা মুশারুন ইলাইহির মধ্যে শর্ত হলো যে চারটি বৈশিষ্ট্য ইসমে ইশারার মধ্যে পাওয়া যেতে হবে, ওই চারটি বৈশিষ্ট্য তার মুশারুন ইলাইহির মধ্যেও কি মৌসুফ
হতে হবে।
থাকতে হবে।
বৈশিষ্ট্য যে জরুরি, ইকুয়ালিটি জরুরি, সেম চারটি বৈশিষ্ট্য এরা ইসমে ইশারা মুশারুন ইলাইহির মধ্যেও জরুরি। কথা বুঝতে পারলেন? যে চারটি বৈশিষ্ট্য ইসমে ইশারা মুশারুন ইলাইহির মধ্যে ইকুয়াল টু ইকুয়াল হওয়া জরুরি, হুবহু ওই চারটি বৈশিষ্ট্য ইসমে ইশারার মধ্যেও ইকুয়াল টু ইকুয়াল হওয়া জরুরি।
জি।
অর্থাৎ ইসমে ইশারার তো নির্দিষ্ট সারা জীবনই থাকবে, এর মুশারুনটাও নির্দিষ্ট হতে হবে।
জি।
যদি অনির্দিষ্ট হয় তখন এটা খণ্ড বাক্য থাকবে না, তখন পরিপূর্ণ বাক্য হয়ে যাবে।
জি।
মনে থাকবে?
জি।
কারণ হাদা ইসমে ইশারার মারেফা, এটা কোরআন, এটা কি মারেফা না নাকেরা?
নাকেরা।
নাকেরা। তাহলে ইকুয়ালিটি হলো?
না।
না।
ইকুয়ালিটি না হলে তখন বাক্য হয়ে যাবে। হাদা মানে হাদা কোরআন, ইহা একটি কোরআন, ইহা হলো কি একটি কোরআন। তাহলে এখানে কি
হ্যাঁ।
কোরআন।
কোনো প্রকারের আপনি কোরআন ইশারা করে বলতেছেন this is a কোরআন, এখানে কোনো ডাউট আছে, কোনো কনফিউশন আছে?
না।
না।
তার মানে এটা বাক্য কমপ্লিট। হাদা কোরআন, এটা কি পরিপূর্ণ বাক্য। এখানে যদি হাদাল কোরআন হতো, আল কোরআন হতো, তাহলে কি হতো? এটা মুরাক্কাব হতো।
কোরআন।
কিন্তু কারণ এটা নাকেরা হওয়ার কারণে এটা বাক্য হয়ে গেছে। বাকি তিনটা বৈশিষ্ট্য এটার মধ্যে দুটোর মধ্যে আছে, যেমন হাদা নির্দিষ্ট, আচ্ছা কোরআন অনির্দিষ্ট, বাকি তিনটার মধ্যে ইকুয়ালিটি আছে, ইকুয়ালিটি আছে। হাদা পুরুষবাচক, কোরআন পুরুষবাচক, হাদা এক বচন, কোরআন এক বচন, হাদা পেশের স্থানে আছে, কোরআনও পেশের স্থানে আছে। তাহলে মুবতাদা খবর হওয়ার জন্য যে চারটি বৈশিষ্ট্য, ওই চারটি বৈশিষ্ট্য এখানে পাওয়া যাচ্ছে।
কুরআন কুরআন।
হাদিহি জাহান্নাম, এখানে একই অবস্থা, হাদিহি মুবতাদা, জাহান্নাম খবর, এখানে একটি জাহান্নাম।
বড় খবর।
হাউলাই শুফা, তাহলে কিন্তু এটা কি মুবতাদা খবর হলেও মূলত ইসমে ইশারা মুশারুন ইলাইহি হয়ে মুবতাদা হয়েছে। এবং হাদা ইসমে ইশারা মুবতাদা, কোরআনুন মুশারুন ইলাইহি খবর, হাদা হাদিহি ইসমে ইশারা মুবতাদা, জাহান্নাম মুশারুন ইলাইহি খবর। কথা বুঝতে পারলেন?
হাজি হাজা ইসমুল ইশারা মুবতাদা আর জাহান্নাম মাউসুল।
হাদা কি নির্দিষ্ট নাকি? হ্যাঁ,
হাজা তো নির্দিষ্ট, হাজা হাজি।
এরা কন্যা হাওলাই এরা হাওলাই এরা সুপারিশকারী। শাফাআত শাফাআত।
আপনাকে আমাকে শুনতে পাচ্ছেন না?
জি উস্তাদ।
কতক্ষণ ধরে শুনতে পাচ্ছেন না বলেন তো?
এখন শুনতে পাচ্ছি, এর আগে
না,
ওস্তাদ এখন
শুনতে পাইনি।
মাঝখানে শুনতে পাই না আমি।
শুনতে পাচ্ছি, আগে কিছু শুনতে পাইনি।
মাঝখানে শুনতে পাই না আমরা।
জি, আমি বলতেছি কিনা হাদা কোরআনুন, ইসমে ইশারা মুশারুনের মধ্যে যে চারটি বৈশিষ্ট্য মৌসুফ সিফাতের মধ্যে আছে, হুবহু চারটি বৈশিষ্ট্য ইসমে ইশারা মুশারুনের মধ্যে থাকতে হবে। যে চারটি বৈশিষ্ট্য ইসমে ইশারার মধ্যে পাওয়া যাবে, হুবহু ওই চারটি বৈশিষ্ট্য তার মুশারুন ইলাইহির মধ্যে পাওয়া যেতে হবে। মুশারুন ইলাইহির মধ্যে যদি কি হয়, ইকুয়ালিটি না হয়, তাহলে তখন আর কি হবে না, এটা বাক্য হবে না, আর তখন মুরাক্কাব হবে না, তখন বাক্য হয়ে যাবে। যেমন হাদা কোরআনুন, হাদা ইসমে ইশারা মুবতাদা, কোরআনুন এটা নাকেরা, তাই না?
জি।
জি ওস্তাদ।
তাহলে বাক্য হয়ে গেল। একই অবস্থা জাহান্নামের ক্ষেত্রেও, একটা মারেফা আর একটা নাকেরা।
হুম।
স্ক্রিনটার উপরে চলে গেছে সেগুলো।
তার মানে ওস্তাদ ইসমুল ইশারা মুশারুন ইলাহির ক্ষেত্রেও আমরা মাউসুফ সিফার মতো চারটা এরা আহ, চারটা বিষয় ম্যাচ করতে হবে।
বৈশিষ্ট্য ইকুয়ালিটি, চারটা বৈশিষ্ট্য মৌসুফ সিফাতের মতো ইসমে ইশারা মুশারুন ইলাইহির মধ্যেও চারটি বৈশিষ্ট্য ইকুয়ালিটি থাকতে হবে।
হুম।
যে চারটি বৈশিষ্ট্য ইসমে ইশারার মধ্যে পাওয়া যাবে, হুবহু চারটি বৈশিষ্ট্য তার মুশারুন ইলাইহির মধ্যেও পাওয়া যেতে হবে।
তা- হুম।
উম, পরের শব্দটা মুসাফির
জি,
আর যদি পরের শব্দটাতে মুশারুন ইলাহির মধ্যে ওটা পাওয়া না যায় তাহলে ওটা আহ, ইয়ে পরিপূর্ণ বাক্য হয়ে যাবে তখন।
মুশারুন ইলাইহি হবে, কিন্তু তখন খণ্ড বাক্য না হয়ে পরিপূর্ণ বাক্য হবে, যেমন এখানে হচ্ছে হাদিহি ইসমে ইশারা মুবতাদা মারেফা, কিন্তু কোরআন কি মারেফা হয়েছে?
জি।
না,
নাকেরা হয়েছে।
নাকেরা হয়েছে।
নাকে।
তাহলে এই চারটি মুবতাদা খবরের মধ্যে তো তিনটার মধ্যে ইকুয়ালিটি হয়, একটার মধ্যে আনইকুয়ালিটি হয়, তাহলে মুবতাদা খবরের সাথে মিলে গেল এখানে। কারণ মৌসুফ এখানে মারেফা হচ্ছে, খবর হচ্ছে কি নাকেরা, তাহলে এখানে কি হলো? মুবতাদা খবর হয়ে যাবে, পরিপূর্ণ বাক্য হয়ে যাবে, তখন এটা খণ্ড বাক্য থাকবে না। কথা বুঝতে পারলেন?
জি ওস্তাদ।
জি, এক্সাম্পল গুলো সামনে পড়েন দেখি একজন।
জি ওস্তাদ, কি পড়বো?
বললাম এক্সাম্পল গুলো একজন পড়েন, এখানে যে এক্সাম্পল গুলো দেওয়া আছে লাইনের মধ্যে।
আচ্ছা, প্রথমটা হচ্ছে হাযা কুরআনুন, ইহা একটি কোরআন। হাদিহি জাহান্নামু, ইহা একটি জাহান্নাম। হাউলাই সুফআউ সুফাআউ।
সুফা
সুফা
আচ্ছা, সুফাআ,
সুফাহাউ,
সুফা
সুফা এরা সুপারিশকারী।
এটাও উ হবে,
সুফাউন
সুফাআউ। হাউলাই এগুলো হচ্ছে তাহলে এরা হচ্ছে সুপারি সুপারিশকারী। আচ্ছা, তারপর হচ্ছে হাউলাই বিন
বাইনাতু বাইনাতু
বানাতুন, কন্যা সন্তান। বিনতুন থেকে বহু বচনে আসছে।
বানাতুন বানাতুন
বাইনাতু
এরা হচ্ছে মেয়েরা বা কন্যা সন্তানেরা।
জি,
বানাতুন।
যালিকা,
হাউলাই সুফাহাউ, হাউলাই সুফাহাউ, সুফাহাউ হলো সুপারিশকারীগণ।
জি
তাহলে হাউলাই এটা বহুবচনের শুরুতে আসে, ঠিক আছে, এটা মেল ফিমেল উভয় জন্য আসে।
জি
তাহলে হাউলাই মুবতাদা, সুফাহাউ তার খবর।
খবর।
হাউলাই ইসমে ইশারা মুবতাদা আর সুফাহাউ মুশারুন ইলাইহি মিলে হয়ে খবর হয়েছে।
জি ওস্তাদ।
যেমন নিচেটা আসে, একজন পড়েন দেখি।
ওস্তাদ শোনা যায় না, পড়ছিলাম তো।
হ্যাঁ পড়েন।
তারপরটা হচ্ছে হাউলাই
বাইনাতুন
বানাতুন,
কেটে যাচ্ছে।
হাউলাই বানাতুন, এরা কন্যা সন্তান।
এরা হচ্ছে মেয়েরা বা কন্যা সন্তানেরা। যালিকা
জালিকা খায়রুন, উহা উত্তম।
খায়রুন।
জালিকা
যালিকা খায়রুন, যালিকা মুবতাদা, খায়রুন তার মুশারুন ইলাইহি খবর।
উহা উত্তম।
তিলকা উম্মাতুন, তিলকা ইসমে ইশারা মুবতাদা, উম্মাতুন মুশারুন ইলাইহি খবর। উলাইকা আসহাবুল জান্নাহ। আচ্ছা খেয়াল করেন, এই যে চারটি বৈশিষ্ট্য পড়লাম, এই চারটি বৈশিষ্ট্য দুইটা মিলে কি হবে? মুবতাদা হতে পারে, খবর হতে পারে, তাই না?
ইশারা মাসুব।
জি।
এই প্রত্যেকটাই মৌসুফ সিফাত বা ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলা, এটা প্রত্যেকটা মিলা এই তিনটা ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলা মুবতাদা হতে পারে, খবর হতে পারে, জুমলায় ফেরিয়াতে আসলে ফাইল হতে পারে, মফউল হতে পারে। তার মানে মৌসুফ তেমনই মৌসুফ সিফাত মিলে মুবতাদা হতে পারে, খবর হতে পারে। আর জুমলায় ফেরিয়াতে আসলে ফাইল হতে পারে, মফউল হতে পারে। মুদাফ মুদাফিলে মিলা মুবতাদা হতে পারে, খবর হতে পারে। আর জুমলায় ফেরিয়াতে আসলে ফাইল হতে পারে,
মুদাফ ইলাইহি হতে পারে,
মফউল হতে পারে। আর যার মাঝে বলছিলাম এটা কখনো মুবতাদা হয় না, সবসময় খবর হয়।
হতে পারে।
তিনটা সমস্যা।
জি, তেমনি তেমনি এটা ফাইল হয় না, মফউল হতে পারে, জার মাজরুর
জার মাজরুর মিলে হচ্ছে মা- জি।
হতে পারে। আচ্ছা, এখন আসেন এই যে চারটা, এগুলোর একটা অপরটার পার্টও হতে পারে। মানে স্পেশাল মোশারুন মিলে কি হলো, মুদা মৌসুফ হলো অথবা সিফত হলো, এই দুটো মিলে হয়তো বা মুদাফ হলো বা মুদাফিলের, তেমনই মৌসুফ সিফত মিলে মুশারুন হতে পারে, এরকম মুদাফ হতে পারে, মুদাফিলাই হতে পারে। কথা বুঝতে পারলেন? এগুলো একটা অপরটার পার্টও হতে পারে। কথা বুঝতে পারলেন? কি ব্যাপার আপনাদের একবারে সবাই শ্বাস বন্ধ হয়ে আছে, কথা বলতেছেন না কেউ? পরে কি বুঝতে পারতেছেন নাকি পারতেছেন না?
জি হুজুর। আচ্ছা।
হুজুর বি- বুঝলে অনেক কঠিন মনে হইতেছে, যার জন্য কি- কিছু বলতেছি না।
কেন কি কঠিন মনে হইতেছে? আরে ভাই, এগুলা দুইটা মিলে কি হতে পারে? মুবতাদা হতে পারে, খবর হতে পারে, এটা তো বুঝছেন।
জি।
ইসমুল ইশারা
জি।
জি।
মাতুব।
এটা একটা অপরটা মিলে, এগুলো একটা অপরটার পার্ট হতে পারে। যেমন ধরেন এক্সাম্পল আসেন,
ইসলাম ছাড়া হচ্ছে তোমার
উলাইকা আসহাবুল জান্নাহ, উলাইকা ইসমে ইশারা, ঠিক আছে? মুশারুন ইলাইহি
আসহাবু,
আসহাবুল জান্নাহ, উলাইকা ইসমে ইশারা, এটা কি মানেন?
স্থায়ী।
ইসমে ইশারা তা কি মানেন নাকি এটা আবার বোঝা আসে না?
না হুজুর,
না, এটা
এইটা বোঝা যাচ্ছে ইসমে ইশারা,
এটা বুঝে আসে, এটা ইসমুল ইশারা।
ইসমে ইশারার পরে যে আসবে সেই মুশারুন ইলাইহি হবে।
এটা ইশারা
জি।
মুশারুন
বললাম
ইসমে সাথে যেটা সেটা মুশাইন হবে।
মুশারুন ইলাইহি।
ইসমে ইশারার পরে যে আসবে সেই মুশারুন ইলাইহি হবে, কারণ ইশারা আপনি কি করতেছে?
মুশাইন
জি জি।
এটা তুমি
তাহলে এই মুশারুন ইলাইহি আসহাবু মুদাফ আল জান্নাতি মুদাফ ইলাইহি,
আসহাবুল জান্নাহ।
জি।
আসহাবু মুদাফ আল জান্নাতি কি মুদাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি।
তাহলে মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হয়েছে? মুশারুন ইলাইহি হয়েছে।
মুদাফ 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 কোনটা?
মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হলো? উলাইকার মুশারুন ইলাইহি হলো না আসহাবুল জান্নাহ?
মুশাইন জি।
জি।
এটা মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি।
এই কথাটা তো বললাম যে মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুশারুন ইলাইহি হতে পারে,
আচ্ছা আচ্ছা।
মুদাফ মুদাফ ইলাইহি মিলে সিফাতও হতে পারে, মৌসুফ হতে পারে। আমি এই কথাটা বলতে যাচ্ছি আর কি। যেমন উলাইকা ইসমে ইশারা মুবতাদা, আসহাবুল জান্নাতি মুদাফ মুদাফ ইলাইহি মিলা মুশারুন ইলাইহি হয়েছে এবং খবর হয়েছে।
আসহাবুল জান্নাত মুদাফ মুদাফ ইলাইহি কি না?
মুবতাদা বা খবর।
তাই বলেন তো, এটা মুদাফ মুদাফ ইলাইহি কি না?
জি।
জি হুজুর।
তাহলে মুদাফ মুদাফ ইলাইহি হয়ে আবার কি হলো? এটা উলাইকার ইশারা কার দিকে করা হয়েছে?
মুশারুন ইলাইহি।
আসহাবুল জান্নাতের দিকে করা হয়েছে। তাহলে আসহাবুল জান্নাত মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হলো? মুশারুন ইলাইহি হলো উলাইকা ইসমে ইশারা।
মুশারুন।
ইসমে ইশারা মুশার ইলাইহি।
মুশারুন মুশার
আবার কি হয়েছে? মুশারুন ইলাইহি হয়েছে প্লাস খবর হয়েছে উলাইকার।
হ্যাঁ।
তাহলে একটা জিনিস একটা টাইম মুদাফ মুদাফ ইলাইহি হচ্ছে, মুশারুন ইলাইহি হচ্ছে এবং কি খবরও হচ্ছে। কথা বুঝতে পারলেন?
জি হুজুর। জি উস্তাদ।
তিলকাল কুরা, তিলকা ইসমে ইশারা মুবতাদা, আল কুরা এই দেখেন এই মুবতাদা না, তিলকাল কুরা, তিলকা ইসমে ইশারা আর আল কুরা এটা নির্দিষ্ট না অনির্দিষ্ট?
নির্দিষ্ট।
নির
নির্দিষ্ট।
নির্দিষ্ট। তাহলে কি হবে না?
আর আছে।
তাইলে এটা মুবতাদা খবর হবে না, কারণ দুইটার মধ্যে ইকুয়ালিটি পাওয়া গেছে।
জি, এটাই নির্দিষ্ট।
জি।
এই জন্য দুইটা মিলে কি হবে? মুবতাদা হবে অথবা খবর হবে।
খবর হবে।
তেমনি তিলকার রসুল, ওই রসুলগণ কি, ওই রসুলগণ কি হয়েছে?
হুজুর।
তার মানে এখানে মৌসুফ স্পেশাল মুশারুন মিলে পার্ট অফ সেন্টেন্স হয়েছে, হয়তো মুবতাদা হবে অথবা খবর হবে।
মুবতাদা। জি।
কথা বুঝতে পারলেন?
জি।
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 নির্দিষ্ট হলে মুক্তাদার খবর হবে।
জি।
একটা নির্দিষ্ট একটা অনির্দিষ্ট হতে হবে।
একদম পরে দেখি হাদা সিরাতুন মুস্তাকিম, কোনটা স্পেশাল কোনটা মুশারুন ইলাইহি?
হাযা ইসমু ইশারা।
ইসমে ইশারা হাজা।
সিরাতুন মুস্তাকিম।
সিরাতুন
দেখেন এখানে মৌসুফ সিফাত মিলে কি হয়েছে? এটা মুশারুন ইলাইহি হয়েছে। সিরাতুল মৌসুফ সিফাত কে মুস্তাকিম। তো সিরাতুল মৌসুফ মুস্তাকিমের তার সিফাত মৌসুফ সিফাত মিলে কি হয়েছে এখানে?
মুশারুন ইলাইহি।
মুশারুন ইলাইহি।
হাদা মুশারুন ইলাইহি হয়েছে এবং প্লাস খবর হয়েছে।
হাজার
এটা প্লাস কি হয়েছে? হাদা ইসমে খবর হয়েছে এটা।
খবর।
কথা বুঝতে পারলেন?
জি।
যালিকাল কিতাব, যালিকা ইসমে আল কিতাব ও মুশারুন ইলাইহি, ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে কি হয়েছে এখানে? মুবতাদা খবর না অন্য কিছু?
হুম।
মুবতাদার খবর।
যে কোনো একটা হতে পারে, মুবতাদা বা খবর।
খবর খবর আলিফ লাম আসে? খবর কখন আলিফ লাম আসে?
না,
না।
না না।
তাহলে আপনি খবর বলতেছেন
নির্দিষ্ট, দুইটাই নির্দিষ্ট হয়েছে।
মুক্তাদা মুক্তাদা।
এটাই নির্দিষ্ট হয়েছে।
দুইটাই।
নির্দিষ্ট, এটা খণ্ডবাক্য।
একটু একটু বড় বড় লেখেন, পিনি পিনি ছোট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। চোখে ধরে না তো, চশমা পরে চোখে ধরে। হাউলাই কওমি।
শোনা যায় না।
তাদের কথা তো শোনা যায় না, আপনারা শুনতে পান?
না।
না না,
না,
হুজুর
ওদিকে বলে যাচ্ছে।
আমার
বিরতি নিচ্ছে, আমরা সবাই চুপ হয়ে আছি না।
হুম।
উস্তাদ।
করে।
নাকি ভালো আছে?
আছি আছি আলহামদুলিল্লাহ।
ও, আর কি খবর?
আচ্ছা আমিনা, আ- আ- আফজাল আপু আমাদের কি রুটিন দিয়েছে?
পরে কথা বলবো।
না, রুটিন দেয়নি।
না, আজকে তো আমাদের ক্লাস হওয়ার কথা ছিল নাকি?
হ্যাঁ না ছিল, আমাদের ক্লাস তো বৃহস্পতিবারে।
হ্যাঁ, আমাদের ওই যে আহ, আরবি ক্লাসটা, ঈশ্বর বিষয়টা আমাদের। আহ, এটা তো আমরা ওদের সাথে ক্লাস করি, এটা আমাদের ক্লাস না।
না না, আমাদের বাকারা ক্লাস বৃহস্পতিবার হওয়ার কথা না?
হ্যাঁ, কিন্তু আর একদিনে তো হয়েছে, তারপর তার হয়নি।
আমি নিজেই বুঝছি না আসলে ক্লাসের।
আপনার ক্লাস ওস্তাদ একদিনই নিয়েছে, এক বৃহস্পতিবার।
রুটিন দেওয়ার তো কথা, কিন্তু ওস্তাদজি তো রুটিন দেয়নি।
তারপরে রুটিন দেন নাই, ওস্তাদ রুটিন দেন নাই, আর ক্লাস আর হয় নাই, একদিনই হয়েছিল।
করবি, উনি ব্যস্ত আছে।
হুম।
আচ্ছা শুনেন, এখানে আপনাদের এতটুকু হোমওয়ার্ক করলে এই পৃষ্ঠাটা, পাঠ আট অনুশীলনী ওয়ান এক, নিম্নের উদাহরণগুলো হতে ইসমে ইশারা মুশারা চিহ্নিত করুন। এটা আপনাদের আগামীকালের ক্লাস, এটা আগামী হোমওয়ার্ক করলে এটা বুঝতে পেরেছেন?
কিভাবে করবো, কিভাবে?
সেটা তো আমার প্রশ্ন, এটা তো আমার প্রশ্ন, আপনাদের না। আমাকেও তো আপনার সাথে উত্তর বের করে নিয়ে আসবেন। ইসমে ইশারা খুঁজে পান না এখানে?
জি হ্যাঁ, জয় স্যার।
এটা কি?
ওস্তাদ এটা আমাদের দিয়ে দেন,
হ্যাঁ, তো পাইছি,
হ্যাঁ,
ইসমুল ইশারা তো পাইছি খুঁজে।
এসে দিয়ে দেন তাহলে আমরা
ইসমে ইশারা কোথায়, কাকে বলে?
এই যে তিলগা, জালিকা, হাজা, হাজিহি, উলাইকা,
আমি কিভাবে করতেছি এটা?
এগুলো সব ইসলাম ছাড়া।
এগুলা সব ইসমুল ইশারা।
তো এটা প্রশ্ন আউট করে দিলাম। এখন আপনাদের আরেকটি কাজ এখানে, এটা হচ্ছে ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলা, ইসমে ইশারা তো হলো মুশারুন ইলাইহি মিলা খবর হয়েছে কিনা, মুরাক্কাব হয়েছে, পূর্ণ বাক্য হলো না খণ্ড বাক্য হলো, এটাও আপনাদের ফাইনাল করতে হবে।
ও,
প্লাস মুদাফ মুদাফ ইলাইহি মিলা কোনো মুশারুন ইলাইহি হলো কিনা, মওসুফ সিফত মিলা মুশারুন ইলাইহি হলো কিনা, এটাও আপনাদের ফাইন্ড আউট করতে হবে।
ওইটাই আসল।
জি, কথা বুঝতে পেরেছেন? এটা হলো আপনাদের আগামী ক্লাস, এটা স্ক্রিনশট নেন সবাই।
হ্যাঁ, স্ক্রিনশট সাথে আমি স্ক্রিনশট নিতে পারিনি, কি যন্ত্র।
হচ্ছে না তো, নড়ে যাচ্ছে তো, নেমে যাচ্ছে তো স্ক্রিনশট নিতে গেলে। সব ছকটা ছকটা নেমে যাচ্ছে।
কিনে যাচ্ছে না, নামবে না, দেন এখন নামবে না, দেন
নামতেছে, নিতে পারতেছে না, নিচে যাচ্ছে।
বলেন
ওস্তাদ, আমার কতগুলো প্রশ্ন ছিল, করব?
বলেন।
এক ওস্তাদ, আমাদের রুটিন দেন নাই, বুঝতে পারি না কোন দিন আমাদের ক্লাস।
কেন, আপনাদের ক্লাস তো রবি মঙ্গল বৃহস্পতি, এটা না বোঝার কি আছে?
ওস্তাদ, আমাদের ক্লাস তো একটাও হচ্ছে না। আমাদের তো বাকারার ক্লাস আজকে হওয়ার কথা ছিল, এখন তো গ্রামার হচ্ছে দেখলাম।
আপনার ক্লাস কি বলতেছেন?
আমি নাসরিন বল জি।
নাসিন আপু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের ক্লাসটা হচ্ছে না আসলেই। আহ আমি তো মনে করছি আপনারা ইয়ে আছেন, এটা আপনাদের ক্লাস দেখি আমি আসলে রুটিনটা দেওয়া হয় নাই, এটা ভুল। তো আমি দেখি ইনশাল্লাহ এই কালকে আপনাদের রুটিন দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ওস্তাদ, এটা মেক শিওর করবেন। আর হচ্ছে ওস্তাদ, আমাদের এসো আরবি শিখে ওস্তাদের একটা হচ্ছে হেডফোনের দরকার, ওনার কথা মাঝে মধ্যে বুঝতে পারি না।